It's cooking time with Ishita চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমার রেসিপি মহাসপ্তমী স্পেশাল ছানার কোপ্তা। অনেকের কমপ্লেন থাকে ছানার কোপ্তা বানানোর সময় কোপ্তা ভেঙে যায়, আবার কারোর কোপ্তা ভাজার পরে শক্ত হয়ে যায়। তাদের জন্য ভিডিওতে রয়েছে অনেক গোপন টিপস, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। কোপ্তা বানানোর জন্য নিলাম 400 গ্রাম ছানা। এখানে আমি বাড়িতে বানানো ছানা নিয়েছি। আপনারা চাইলে দোকান থেকে কেনা ছানা বা পনির ব্যবহার করতে পারেন। এবারে দিলাম 1 টেবিল চামচ চিনি, হাফ টেবিল চামচ লবণ, ছোট চামচের 2 চামচ ধনে এবং জিরে গুঁড়ো, হাফ চামচ শুকনো লঙ্কার গুঁড়ো। লঙ্কার পরিমাণ আপনারা নিজেদের স্বাদ মতন দেবেন। 1 কাপ কুড়ে নেওয়া নারকেল। এবার এই সমস্ত উপকরণ ভালো করে মাখিয়ে নিলাম। আপনারা যদি পনির ব্যবহার করেন সেক্ষেত্রে পনির গ্রেট করে ব্যবহার করবেন। এবারে দিলাম 2 চামচ ময়দা। ময়দা ছানার সঙ্গে ভালো করে শক্ত হাতে মেখে নিতে হবে। ছানা যত বেশি সফট করে মাখবেন কোপ্তা তত বেশি সফট হবে। এবার ছানার মণ্ড থেকে কোপ্তা পাকিয়ে নেব। আমি এখানে কোপ্তাগুলো ল্যাংচার শেপ দিয়েছি, আপনারা নিজেদের পছন্দ মতন শেপ দিতে পারেন। এবার ল্যাংচাগুলোর ভেতরে একটা করে কিশমিশ দিয়ে দিলাম। আপনারা যে কোনো ড্রাই ফ্রুট দিতে পারেন। একইভাবে বাকি কোপ্তাগুলো পাকিয়ে নিলাম। গ্রেভির পেস্ট বানানোর জন্য মিক্সিং জারে নিলাম 1 চামচ গোটা ধনে, 1 চামচ সাজিরে, দুটো ছোটো এলাচ, 4টে লবঙ্গ এবং বেশ কয়েকটা দারচিনির স্টিক, 1 কাপ কুড়ে নেওয়া নারকেল। এবার অল্প জল দিয়ে পেস্ট বানিয়ে নেব। দেখুন, পেস্ট এই রকম স্মুথ বানিয়ে নিয়েছি। এবার কোপ্তাগুলো ভাজার জন্য কড়াইতে দিলাম রিফাইন্ড অয়েল। তেল ভালো মতন গরম হয়ে গেলে ওভেন মিডিয়ামে করে কোপ্তাগুলো একে একে গরম তেলের মধ্যেই দিয়ে দিলাম। এবার এক পিঠ ভাজা হয়ে গেলে অপর পিঠটা উল্টে নেব। দুই পিঠ এই রকম লাল লাল করে ভাজা হয়ে গেলে তেল ঝরিয়ে তুলে নিলাম। বাকি কোপ্তাগুলো একইভাবে ভেজে নিতে হবে। সমস্ত কোপ্তা একসাথে কড়াইয়ের মধ্যে দেবেন না, তাহলে কোপ্তাগুলো ভেঙে যেতে পারে। চামচে করে এইভাবে গরম তেল কোপ্তার ওপরে দিয়ে দিলাম, যাতে দুই দিক থেকে সমানভাবে তাপ পায়। এবার কোপ্তা ভাজার পর অতিরিক্ত তেল তুলে নিলাম, কারণ এই কড়াইতেই কোপ্তার গ্রেভি বানাবো। ফোড়নে দিলাম 1 চামচ গোটা সাজিরে। ফোড়ন হালকা ভাজা হয়ে গেলে গ্রেভির জন্য বানানো পেস্ট কড়াইয়ের মধ্যেই দিয়ে দিলাম। মশলা ভালো করে কষিয়ে নেব। এবারে দিলাম মিক্সিং জার ধোয়া জল এবং স্বাদ মতন লবণ। কালারের জন্য দিলাম গুঁড়ো হলুদ এবং কাশ্মীরি রেড চিলি পাউডার। এইগুলো গ্রেভির সাথে ভালো করে মিশিয়ে নিলাম। এবারে ঝালের জন্য দিলাম 1 চামচ শুকনো লঙ্কার গুঁড়ো, দিলাম গুঁড়ো আদা। আরও কয়েক সেকেন্ড ভালো করে কষিয়ে নিলাম। এবারে দিলাম টমেটোর গুঁড়ো।
দিলাম গ্রেভির জন্য পরিমাণ মতন জল। আপনারা এখানে দুধ ব্যবহার করতে পারেন। গ্রেভি ভালো মতন ফুটতে আরম্ভ করলে দিলাম 1 চামচ চিনি। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, কমেন্ট এবং অসংখ্য শেয়ার করবেন। আর যারা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, তাহলে সবার প্রথম ভিডিওটি দেখতে পারবেন। চিনির পরিমাণ আপনারা নিজেদের স্বাদ মতন দেবেন। এবারে দিলাম ভেজে নেওয়া কোপ্তাগুলো। হালকা হাতে নাড়াচাড়া করে কোপ্তা গ্রেভির মধ্যে ডুবিয়ে দেব। কোপ্তাগুলো ভীষণ সফট, তাই হালকা হাতে নাড়াচাড়া করতে হবে, না হলে ভেঙে যেতে পারে। কয়েক সেকেন্ড ফুটিয়ে নেওয়ার পর ওভেন অফ করে দিলাম। এবারে দিলাম 2 চামচ গাওয়া ঘি। গার্নিশিংয়ের জন্য দিলাম ফ্রেশ ক্রিম। রেডি হয়ে গেল ছানার কোপ্তা। তাহলে আজ এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে অন্য একটি ভিডিওতে। ভালো থাকবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ।